আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে আমি যে সুপারি গাছ দেখাতে চলছি, আপনারাও দেখে অবাক হচ্ছেন যে এত ছোট গাছে কিভাবে ফলাফল চলে আসে। তো দেখুন, আমাদের এই ছোট গাছে অনেক ইয়ে আসছে সুপারি, এই যে দেখতে পাচ্ছেন। এই গাছগুলো আপনারা শুতে বসে ইনশাল্লাহ অনায়াসে এই সুপারিগুলো পাততে পারবেন, যে কোনো পিচি ছেলেরা পাততে পারবে। প্রচণ্ড খরানোর জন্য পড়ে যাচ্ছে সুপারি। আপনারা দেখেন অসংখ্য সুপারি আসবে, তার জন্য দেখেন এই যে অসংখ্য সুপারি আসতেছে। তো আমি যদি প্রতিটা গাছই লক্ষ্য করাই তাহলে দেখবেন যে আমাদের কাছে চলে আসছে। এই গাছটা দেখেন কত ছোট, অনায়াসে সেখানে দেখেন চলে আসছে সুপারি। এই যে দেখতেছেন, এই যে সুপারিগুলো দেখা যাচ্ছে ছোট গাছে। এটা কয় ফিট হবে? এই যে আমার প্রায় আমার নাভি বরাবর। তো এই গাছে বাঁধা আসছে কয়টা আমি দেখাই, একটা, এই পাশে একটা, দুইটা, এই যে তিনটা, তিনটা আসছে। এটা যে 12 মাসি তার একটা উদাহরণ দেখালাম, তিনটা। প্রতিটা এর একটা করে পাতা পাকবে, একটা করে ফেনি বার হবে, এটাই নিয়ম। আমি এই গাছে দেখাই, এই গাছে যদি দেখাই তো এই গাছে দেখবেন যে এখানে এই পাশে একটা বাঁধা দেখিচ্ছেন, এই যে এই পাশে একটা বাঁধাতে ধরছে, আবার এই পাশেও এটা ধরছে, এ পাশেও তো ধরছে। তাহলে এই গাছে দেখা যাচ্ছে বাঁধা কয়টা, সুপারিগুলো ম্যাক্সিমাম দেখেন এত অসংখ্য গুটি দেখতে পাচ্ছেন। আল্লাহর নিয়ামত কত সুন্দর। এই যে আল্লাহর নিয়ামতগুলো দেখেন, এখানে আমি একটা পাকড়িতে যদি গুটি গুনতে যাই তাহলে বহুত গুটি গোয়ানো যাবে। এই যে দেখেন এখানে কতগুলো সুপারি আসছে, এই যে দেখতে পাচ্ছেন। এই পাশে নিয়ে আসো ক্যামেরা, দেখো যে এখানে দেখেন কত অসংখ্য গুটি ধরছে এই গাছে। তাহলে এই গাছে যদি একটা পাকড়িতে দেখা যাবে অনায়াসে এত অসংখ্য গুটি আসছে, আল্লাহ পাকের ইচ্ছে, এই যে কত সুন্দর নিয়ামত। আপনারা এই গাছগুলো অবশ্যই নিয়ে লাভবান হতে পারবেন। এটা একটু বড় সাইজ হয়েছে, তারপরে এই সাইজটা একটু বড়, তারপরে এইটা তার বড়, এই তারপরে এটা তার বড় ছোট, এরকম। এই যে বড় তার ছোট এটা, তার ছোট এটা, তার ছোট এটা। তাহলে এই গাছে দেখা যাচ্ছে কয়টা বাঁধা বার হচ্ছে? দুই, দুই দিয়ে চারটা বাঁধা বার হচ্ছে।
উপরেও একটা বাধা দেখা যাচ্ছে।
আর উপরে একটা বাঁধা বার হচ্ছে। এই যে দেখেন এখানেও একটা বাঁধা বার হচ্ছে। এই যে দেখেন আমি এটা খুলে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন এখানেও একটা বাঁধা বার হচ্ছে। তাহলে আমরা এই গাছগুলোর থেকে দেখেন এক, আমি আবার দেখাই নিচ থেকে, নিচ থেকে। এই যে একটা, এই যে দেখো এক, এই যে পাশে দুই, এটা কটা? তিনটা।
তিন।
এই যে এই পাশে যা, এই পাশেটা দেখো, এই পাশে তিন, এটা হচ্ছে কটা? চারটে, চারটে, এটা
পাঁচটা।
পাঁচটা। তাহলে অলরেডি পাঁচটা বাঁধা আমাদের এই গাছে চলে আসছে।
অলরেডি পাঁচটা বাধা দেখা যাচ্ছে।
তা আপনারা যদি এই ধরনের গাছ নিতে চান অসংখ্য ফলন পাবেন এই গাছগুলো থেকে, লাভবান হতে পারবেন। আমি এই গাছটা তো দেখাই, এই গাছটা আমার নাভি বরাবর এই পাশে করলে একটা বাঁধা অলরেডি হয়ে গেছে, এই পাশেও ফের একটা বাঁধা বার হচ্ছে। এই যে দেখেন এত ছোট গাছে কি রকম ফলাফল চলে আসছে। আবার এই গাছটা তো আমি যদি দেখাই, এই যে একই শ্রেণীর আপনি দেখতে পারবেন যে এই যে দেখেন এই গাছে তো ফলন চলে আসছে। আবার এই পাশে দেখেন অসংখ্য গুটি আসছে, আমি দেখাই যে এই গাছে তো অনেক গুটি আসছে। তো আপনারা এই গাছে দেখা যাচ্ছে এক দুই, দুইটা বাঁধা অলরেডি বার হচ্ছে, আরও একটা বার হবে, এখানে ফেনি বার হবে সেটা দেখা যাচ্ছে। আমি এই পাশের কাছে দেখাই, এই পাশে কেবল সবে মাত্র এক না বাঁধা বার হচ্ছে। আর এই পাশে আমি সবে মাত্র আজকেই এখান থেকে একটা বগলা টান দিলাম, এই যে দেখেন, এই যে এই পাতাটা টান দিলাম, আর এখানে একটা পাতা বার হচ্ছে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে। আবার এই পাশে যদি আমি দেখাই, দেখেন এখানে ক্যামেরা ধরে এই পাশে আসে দেখাও, দেখেন অসংখ্য অসংখ্য গুটি আসছে, অসংখ্য। আবার এই পাশে দেখেন এখানে বলে একটা পাতা বের হচ্ছে। আপনারা যদি এই ধরনের হাইব্রিড গাছগুলো অরিজিনাল নিতে চান, কেউ যদি সরাসরি দেখে নিতে চান, তাহলে অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নম্বরে আপনারা চলে আসবেন, ইনশাল্লাহ আপনাদের এইরকম সঠিক গাছগুলো দেবো। তা সকলে ভালো থাকবেন, সকলের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।